সীমানা জুড়ে পাচিল তুলেছ উঠোন করেছো আটো বাইরে রেখেছ ইয়া বড় মনের দরজা খাটো যতদিন ছিল হাড়িগুলো বড় পিসি কাকা মাতে হাসিতে গল্পে দিন কেটে যেত ঝোলে ছালে আলু ভাতে পাশাপাশি বাড়ি বোঝাই যেত না কার সীমা কত দূর এ গান উঠোন পেরিয়ে ও বাড়িতে তুলতো সুর এ বাড়ির গাছে ফুল ফল হলে ও বাড়িতে যেত আধা হেসেনের ঘরে চিনি কম হলে চেয়ে আনা ছিল বাধা এ বাড়ির ও বাড়ি চা খেত ও বাড়ির খুঁড়ো ভাত এ বাড়িতে কোনো ঝামেলা মেটাতে ও বাড়ি বাড়াতো হাত আজকে সবার বড় বড় বাড়ি পাঁচিলে লাগানো কাজ আজকে সবার বড় বড় বাড়ি পাঁচিলে লাগানো কাজ এ বাড়িতে কারো হৃদয় ভাঙলে ও বাড়ি পায় না আজ বড় বাড়ি আর ছোট পরিবার চেয়েছিল বুঝি তারা এ বাড়িতে কেউ মারা গেলে তাই ও বাড়ি দেয় না সাড়া এ বাড়িতে কেউ মারা গেলে তাই ও বাড়ি দেয় না সাড়া